ফ্যাটি লিভার দূর করার সব থেকে সুন্দর এবং ভালো সলিউশন হচ্ছে এই স্প্রেডেড বিটরুট। আমরা Amanot Foods আপনাকে ভালোবাসি, তাই আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বার্তা দিচ্ছি যে স্যার আসুন আমরা বিভিন্ন ভাজা পোড়া খাবার, প্রসেস ফুডটা পরিহার করি। আর এই প্রসেস ফুড খাওয়ার ফলে আমরা ডায়াবেটিস, হৃদরোগ, ফ্যাটি লিভার সব বিভিন্ন মরণব্যাধি রোগে আক্রান্ত হয়ে যাচ্ছি। আর এর ফলে আমাদের সময় যাচ্ছে, অর্থ যাচ্ছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। তবে ফ্যাটি লিভার দূর করার সব থেকে সুন্দর এবং ভালো সলিউশন হচ্ছে এই স্প্রেডেড বিটরুট। আপনি যদি আপনার ফ্যাটি লিভারকে বিদায় জানাতে চান বা ফ্যাটি লিভারটা রিলিজ করতে চান, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস এই বিটের জুস এবং রাত্রে অফিস থেকে ফিরে যদি এক গ্লাস এই বিট জুস সেবন করেন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতর এই আপনার ফ্যাটি লিভারটা রিলিজ হয়ে যাবে। আপনি হবেন আরও সুস্থ, আরও প্রাণবন্ত। আমরা Amanot Foods ভালো মানের অথেন্টিক এ গ্রেডের স্প্রেড বিটরুটটা আমদানি করে ল্যাব টেস্ট করে সরকারি সকল অনুমোদন নিয়ে এরকম সুন্দর প্যাকেজিংয়ে সরবরাহ করে যাচ্ছি। বর্তমানে আমরা এরকম চারশো গ্রাম দুটি জার, এই চারশো গ্রামে বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। বিশেষ ডিসকাউন্টে যদি আপনি আপনার ফ্যাটি লিভারটাকে রিলিজ করতে চান, দেরি না করে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, সেই প্রত্যাশা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।